আপনাদের কাছে আমাদের আরজিকর ডাক্তার ভাই বোনদের অনুরোধ, আপনারা ঠিক রাত নটার সময় দোকান বাড়ির সমস্ত লাইট অফ করে শুধুমাত্র মোমবাতি জ্বালিয়ে আমার বোন তিলোত্তমার যে নির্যাতন করে হত্যা করা হয়েছে তার বিচারে গর্জে উঠুন।
যখন তখন আমরা যেন নিরাপদে বেরোতে পারি, বেরোতে পারি, পথে ঘাটে যখন তখন আমরা যেন নিরাপদে বেরোতে পারি, বেরোতে পারি, Justice for justice for
বেরোতে পারি, বেরোতে পারি, বেরোতে পারি, বেরোতে পারি। RG Kar, R G Kar.
তারা রইল কপাট, ভেঙে ফেল লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওই বুক গভীরে আছে বিষয়, আমরা করব জয় নিশ্চয়। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হয়ে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দে হাতে, এই হাতে তাপ দে, এই হাতে তাপ দে।
না, হাত পুড়ে যাবে, সরে যাও।
আর আমি তো হাতে গরম দিয়েছি, সবাই করে এটা। ঠান্ডা ঠান্ডা লাগবে। পালা।